আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে থাকব মোহাম্মদ মিজানুল ইসলাম নায়েক। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন এবং তার ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটি হলো, যদি কেউ স্বপ্নে এমন একজন মানুষকে দেখে যিনি ইতিমধ্যে ইন্তেকাল করেছেন, অর্থাৎ আপনি জানেন যে তিনি 1 বছর বা 2 বছর আগে মারা গেছেন, কিন্তু হঠাৎ স্বপ্নে আপনি দেখলেন সেই মৃত ব্যক্তি আবার মৃত্যুবরণ করছেন, এমন স্বপ্নের অর্থ কি হতে পারে, এর ব্যাখ্যা কি হতে পারে? আসুন দেখি আল্লামা শিরিন রহমাতুল্লাহি আলাইহি এই ধরনের স্বপ্ন সম্পর্কে কি ব্যাখ্যা দিয়েছেন। চলুন এবার আমি আপনাদেরকে শোনাই। যদি আপনি এমন একজনকে স্বপ্নে দেখেন যিনি আগে থেকেই মারা গেছেন এবং সেই ব্যক্তিকে আবারও মৃত্যুবরণ করতে দেখেন, এমনকি আরো দেখেন যে তার মৃত্যুতে কেউ কান্নাকাটি করছে কিন্তু তাতে নেই কোনো চিৎকার কিংবা উচ্চস্বরে বিলাপ, তাহলে এই স্বপ্নের অর্থ হলো সেই মৃত ব্যক্তির পরিবারের কেউ বিয়ের বন্ধনে আবদ্ধ হবে, আর সে কারণে মৃত ব্যক্তি সন্তুষ্ট থাকবেন বা খুশি হবেন। কিন্তু যদি দেখা যায় সেই কান্নাকাটির সঙ্গে উচ্চস্বরে আহাজারি, বিলাপ ও চিৎকার চেঁচামেচি হচ্ছে, তাহলে তার অর্থ হবে সেই পরিবার বা বংশের কোনো সন্তান অথবা সদস্য মৃত্যুবরণ করতে পারে। এই ধরনের স্বপ্ন নিয়ে অনেক প্রখ্যাত আলেম এমন ব্যাখ্যা দিয়েছেন। যেমন কেউ স্বপ্নে এমন মৃত ব্যক্তিকে আবার মরতে দেখেন আর সেই মৃত্যুতে কেউ কাঁদছে তবে চুপচাপ, তাহলে এটি হতে পারে আনন্দের বা খুশির ইঙ্গিত। আর যদি কান্নার মধ্যে থাকে উচ্চস্বরে বিলাপ ও চিৎকার, তাহলে সেটা হতে পারে কোনো শোক বা বিপদের বার্তা। এই স্বপ্নের ব্যাখ্যা হলো, যদি স্বপ্নে দেখা যায় যে সেই মৃত ব্যক্তির জন্য কেউ কাঁদছে কিন্তু তাতে উচ্চস্বরে আহাজারি বা চিৎকার নেই, তাহলে এর অর্থ তার পরিবারের কারো বিয়ে হবে এবং সেই কারণে সে আনন্দিত বা সন্তুষ্ট হবে। কিন্তু যদি দেখা যায় কান্নার সাথে চিৎকার, বিলাপ বা উচ্চস্বরে আহাজারি চলছে, তাহলে এর অর্থ হতে পারে মৃত্যু ব্যক্তির পরিবারের কোনো সন্তান অথবা তার বংশের কোনো সদস্য ইন্তিকাল করবে। আর যদি কেউ স্বপ্নে দেখে মৃত্যু ব্যক্তির জন্য কবর খোঁড়া হচ্ছে এবং সেই মৃত ব্যক্তি পরিচিত কেউ না হন, তাহলে এর ব্যাখ্যা হয় দর্শনকারী দুনিয়া বা আখেরাত সংক্রান্ত বিষয়ে সে মৃত ব্যক্তির পথ বা আদর্শ অনুসরণ করবে। কিন্তু যদি মৃত ব্যক্তি অচেনা বা অপরিচিত হয়, তাহলে তার অর্থ হলো স্বপ্নদ্রষ্টা এমন কিছু অর্জন করতে চাইবে যা হয়তো তার পক্ষে সম্ভব নাও হতে পারে। অর্থাৎ সে এমন কিছু চেষ্টায় থাকবে যা পূর্ণ নাও হতে পারে। আশা করি আপনি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি কেউ মৃত ব্যক্তিকে আবারও মরতে দেখে, তবে স্বপ্নটি কোন পরিস্থিতিতে কেমন ব্যাখ্যা পায়। আমি ছিলাম আপনাদের সঙ্গে পুরো ভিডিও জুড়ে মোহাম্মদ মিজানুল ইসলাম নায়েক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।